আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ঘটনাটি হজরত মুসা আলাহিসাল্লামের যুগের ঘটনা। তখন মিশরে হজরত মুসা আলাহিসাল্লামের বংশাবলী ও উম্মতের নারী ও শিশু ছাড়া সংখ্যা ছিল প্রায় ছয় লক্ষ। এদের নিয়ে হজরত মুসা আলাহিসাল্লাম সর্বদা বিব্রত থাকতেন। এদের উপর ফেরাউন কঠিন জুলুম চালাত, যাতে তাদের স্বাভাবিক জীবনযাপন অত্যন্ত দুঃসহ হয়ে পড়ে। তখন হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলদের কষ্ট সহ্য করতে পারলেন না। তিনি একদা আল্লাহর দরবারে হাত তুলে দেশ ত্যাগের অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করলেন এবং তাতে ওহী প্রেরণ করে বললেন, হে মুসা, তুমি রাতের অন্ধকারে বনি ইসরায়েলদের নিয়ে সমুদ্রের তীরে চলে যাও, যেন ফেরাউন ও তাদের দলবল তোমাদের টের না পায়। তোমাকে আমি সমুদ্র পারাপারের ব্যবস্থা করে দেব এবং ফেরাউনকে ডুবিয়ে মারব। আল্লাহ বলেন, এবং আমি মুসার নিকট প্রত্যাদেশ করলাম যে আপনি আমার বান্দাসমূহদেরকে নিয়ে বের হয়ে পড়ুন। অনন্তর যে সাগর আপনার সামনে পড়বে তাতে লাঠি দিয়ে আঘাত করে তাদের জন্য সাগরে শুকনা রাস্তা প্রস্তুত করে দিন। তখন আপনাদের অন্তরে কারো পিছনে ধাওয়া করার আশঙ্কা থাকবে না, আবার অন্য কোনো ধরনেরও ভয় থাকবে না। সূরা তহা আয়াত নম্বর সাতাত্তর। হজরত মুসা আলাহিসাল্লাম আল্লাহ তাআলার ওহী পেয়ে নিশ্চিত হলেন এবং গোপনে বনি ইসরায়েলদের মধ্য থেকে ইমানদার ও বিশ্বস্ত ব্যক্তিবর্গকে দেশ ত্যাগের সঠিক সময় জানিয়ে দিলেন। সকলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে নিজ নিজ প্রস্তুত গ্রহণে ব্যস্ত হল। হজরত মুসা আলাহিসাল্লাম আর কিছুটা বুদ্ধি খাটিয়ে ফেরাউনকে বোকা বানালেন। হজরত মুসা আলাহিসাল্লাম পরের দিন বনি ইসরায়েলদের একটি দল নিয়ে ফেরাউনের দরবারে গেলেন এবং বললেন, এরা সম্পূর্ণ নিরাশ্রয় হয়ে পড়েছে, এদের আপনি কিছু সাহায্য করুন। ফেরাউন এই দৃশ্য দেখে খুবই খুশি হল, কারণ বনি ইসরায়েলের লোকেরা তার নিকট কোনোদিন সাহায্য চায়নি। তাই এবার যখন তারা সাহায্য প্রার্থনা করতে এসেছে, তখন তারা ফেরাউনের দলভুক্ত হওয়ার নিয়তেই বোধ হয় এই পথ ধরেছে। তাই ফেরাউন খুশি হয়ে দানের ভাণ্ডার খুলে দিয়ে বলল, তোমাদের যা কিছু প্রয়োজন নিয়ে যাও। আমি অনেক পূর্বে তোমাদের জন্য জামা কাপড়, খাদ্য, টাকা পয়সা এ ভাণ্ডারে জমা করে রেখেছি। তোমরা যদি আরও পূর্বে আমার নিকট আবেদন করতে, তবে আর এ কষ্ট ও নির্যাতনের সম্মুখীন হতে হতো না। অতএব তোমাদের প্রয়োজন অনুসারে যা কিছু দরকার নিয়ে যাও। ফেরাউন তখন হামানকে বলল, নির্যাতনের আঘাতে বেসামাল হয়ে মুসা আলাহিসাল্লাম সহ সকলে পথে এসেছে, অতএব এখন থেকে ওদের প্রতি অত্যাচার কমিয়ে দিতে হবে। এমতো অবস্থায় তোমার পক্ষে সম্ভব হলে তাদের সর্বাত্মক সাহায্য করো। হামান তখন বলল, আপনি ঠিক কথা বলেছেন, ওরা নিতান্ত দুঃখ অবস্থায় জীবনযাপন করছে, ঈদের দিনও ভালো খেতে পারেনি, আমি ওদের সাহায্য করব। হজরত মুসা আলাহিসাল্লাম ফেরাউন ও হামানের নিকট থেকে সাহায্য গ্রহণ করে ফিরে আসলেন, যাতে ওরা হজরত মুসা আলাহিসাল্লাম ও বনি ইসরায়েলদের প্রতি পাহারাদারির বিষয়টা কমিয়ে দেয়। এইভাবে দুই দিন পার হওয়ার পরে তৃতীয় রাত্রে হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলদের নিয়ে নীল নদের দিকে অগ্রসর হলেন। অতি গোপনে যথেষ্ট নীরবতা পালন করে তারা পথ চলতে থাকেন। সকলের মনে আনন্দের স্রোত বয়ে চলল। পরাধীন জীবনের সমাপ্তি ঘটিয়ে তারা আজ স্বাধীন জীবনের অনুসন্ধানে চলেছে, যেখানে থাকবে না অত্যাচারিত নিপীড়ন ও অভাব। তাই সফরের ক্লান্তি তাদের ধরতে পারবে না। মহা আনন্দে তারা নীল নদের তীরে উপস্থিত হলেন। হজরত হারুন আলাইহিসসালাম ছিলেন সফরের প্রধান পথপ্রদর্শক। তিনি ছিলেন সফরের সম্মুখে, আর পেছনে পেছনে ছিল গোত্রে গোত্রে বিভক্ত বিশাল জনসমুদ্র। হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েল সম্প্রদায়ের মহরমের নয় তারিখে রবিবার ভোরবেলা নীল নদের তীরে পৌঁছে সেখানে তাঁবু খাটিয়ে আশ্রয় নিলেন। পানি খাদ্য কিছুর অভাব ছিল না। সকলের মনে ছিল আনন্দের এক মহা উচ্ছলতা। রবিবারের দিন ফেরাউন তখন খবর পেল হজরত মুসা আলাহিসাল্লাম নাকি বনি ইসরায়েলদের নিয়ে দেশ ত্যাগ করেছে। তখন সে ক্ষিপ্ত হল এবং সেনাবাহিনীদের হজরত মুসা আলাহিসাল্লামের পেছনে ধাওয়া করার হুকুম দিলেন। সকল সৈন্যকে তার দরবারে ডেকে পাঠালো। সোমবার দিন কয়েক লক্ষ সৈন্য তার দরবারে হাজির হল। তখন ফেরাউন বলল, মুসা আমাদেরকে ধোকা দিয়ে আমার সাহায্য প্রার্থনা করায় আমি ভেবেছিলাম ওরা দুর্বল হয়েছে, তাই তাদের পর্যাপ্ত সাহায্য দিয়েছি এবং তাদের প্রতি পাহারা কমিয়ে দিয়েছিলাম। এই সুযোগে তারা দলবল নিয়ে পালিয়ে গিয়েছে। এখন তাদের অনুসরণ করে ধরতে হবে এবং সকলকে হত্যা করতে হবে। তোমরা অল্পক্ষণের ভিতরে অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হও, আর আমি নিজেও প্রস্তুত হয়ে আসছি। কিছুক্ষণ পর ফেরাউন ময়দানে গিয়ে উপস্থিত হয়ে সৈন্যদেরকে বিভিন্ন ভাগে ভাগ করে সাজালো। ফেরাউনের সাথে থাকবে সাত লক্ষ অশ্বারোহী সৈন্য এবং তার পিছনে থাকবে পদাতিক বাহিনী ও রসদ বহনকারী সেনাদল। এভাবে এক সুন্দর পদ্ধতিতে বিন্যাস করে এক বিশাল। ওদিকে হজরত মুসা আলাহিসাল্লাম ও বনি ইসরায়েলের লোকেরা খবর পেল যে ফেরাউন কয়েক লক্ষ সৈন্য নিয়ে তাদের অনুসরণ করে দ্রুত এদিকে এগিয়ে আসছে। তখন বনি ইসরায়েলদের অন্তরাত্মা শুকিয়ে গেল। সকলে তখন হজরত মুসা আলাহিসাল্লামের নিকট এসে কান্নাকাটি শুরু করে দিল। ধুধু ময়দানে অপর প্রান্তে তাকিয়ে দেখলেন ফেরাউনের সৈন্যরা কালো মেঘের ন্যায় সারিবদ্ধভাবে এগিয়ে আসছেন। তখন তাদের অবস্থা কি হতে পারে বলার অপেক্ষা রাখে না। সকলে বাকশক্তি পর্যন্ত হারিয়ে ফেলল। হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলদেরকে বললেন, তোমরা সকলে অজু করে নাও, তারপর দুই রাকাত নামাজ আদায় করো। সকলেই তখন মৃত্যুর প্রস্তুত মনে করে অজু করল এবং নামাজ আদায় করল। ফেরাউনের সৈন্যরা তখন সম্মুখে এসে গেছে, তাদের পরিষ্কার দেখা যাচ্ছিল। এমন সময় আল্লাহ তাআলা হজরত মুসা আলাহিসাল্লামকে আদেশ দিলেন, হে মুসা, তোমার হাতের লাঠি সমুদ্রের উপর আঘাত করো এবং সমুদ্র বক্ষে যে রাস্তা দেখা যাবে সেই রাস্তা দিয়ে বনি ইসরায়েলদের নিয়ে অগ্রসর হও। হজরত মুসা আলাহিসাল্লাম তখন লাঠি দিয়ে পানির উপর আঘাত করলেন। অমনি পানি ভাগ হয়ে বারোটি প্রশস্ত রাস্তা তৈরি হয়ে গেল। আল্লাহ বলেন, অনন্তর আমি মুসার প্রতি ওহী পাঠালাম যে আপনি স্বীয় লাঠি দিয়ে সাগর বুকে আঘাত করুন। লাঠি দিয়ে আঘাতের পর সাগর ফেটে রাস্তা হয়ে গেল। রাস্তার উভয় পার্শ্ব যেন বড় বড় পর্বতের ন্যায় হয়ে গেল। সূরা শুয়ারা আয়াত নম্বর তেষট্টি। হজরত মুসা আলাহিসাল্লাম বনি ইসরায়েলদের বারোটি গোত্রকে নিয়ে ওই রাস্তা দিয়ে সামনে অগ্রসর হতে নির্দেশ দিলেন। বনি ইসরায়েলগণ আদেশ পাওয়া মাত্র পথ অতিক্রম করতে লাগলেন। নীল নদের মধ্যকার রাস্তা অতিক্রমকালে বনি ইসরায়েল অনুভব করছিল যে রাস্তা যেন সামনের দিকে নিজ গতিতে এগিয়ে যাচ্ছে। এভাবে স্বাভাবিক পথ চলার চাইতে দশ গুণ দ্রুত পথ অতিক্রম করছিল। এমতো অবস্থায় অতি অল্প সময়ের মধ্যে বনি ইসরায়েলের সকল মানুষ নদীর অপর তীরে পৌঁছে গেল। এমন সময় বারোটি রাস্তা ধরে পথ চলতে শুরু করল। যখন হামান সহ অল্প কিছু সৈন্য পিছনে বাকি রইল, তখন প্রচণ্ডভাবে শব্দ করে সমুদ্রের বুকের রাস্তাগুলো দুপাশের পানিতে এমনভাবে কঠিনভাবে চাপ দিল যে ফেরাউনের সমস্ত সৈন্যরা কিছুক্ষণের মধ্যে মৃত্যুবরণ করল। রাস্তার পানিতে যে ভীষণ চাপ ছিল তাতে ফেরাউনের সৈন্যদলের এবং ঘোড়াগুলোর পাঁজর ও খাঁচার হাড়গুলো গুঁড়িয়ে একত্রিত হয়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল মানুষ ও পশুগুলোর উপর দিয়ে যেন বিশাল পাহাড় চালানো হয়েছে। কিছুক্ষণের মধ্যে ফেরাউন ও তার কয়েক লক্ষ সৈন্য মর্মান্তিকভাবে নিহত হল। ফেরাউন যখন পানিতে নিমজ্জিত হচ্ছিল আর আজাবের ফেরেশতাদেরকে সামনে দেখতে পেয়েছিল, তখন সে বলে উঠল, আমি এ অদ্বিতীয় মহান রবের প্রতি ঈমান আনয়ন করছি। বনি ইসরাইলরা যে রবের প্রতি ঈমান এনেছে, আমি তার অনুগতদের একজন। যেহেতু এ সময় আনিত তার ঈমান প্রকৃতপক্ষে খালেস ঈমান ছিল না, বরং পূর্বে যেরূপ ঈমানের কথা বলে প্রতারণার আশ্রয় নেওয়ার উদ্দেশ্য ছিল, এবারও ঈমান আনয়ন করার কথা বলে প্রতারণা করার উদ্দেশ্য ছিল। যে ঈমান আনার কথা বললে ফেরেশতারা তাকে এ আজাব হতে নাজাত দান করবে। তাই আল্লাহ তাআলা এরশাদ করেন, এখন মুক্তি চাচ্ছ, অথচ এর পূর্বে নাফরমানি করেছিল এবং তুমি ফাসাদকারীদের দলভুক্ত রয়েছ।
সূরা ইউনুস। এক বর্ণনায় আছে যে অনন্তর ফেরাউনের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, যেন সে সামনে আর কোনো কথা বলতে না পারে। এভাবে ফেরাউন ও তার অনুসারীদের জীবনাবসান ঘটল।